হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম মিস, আজকে থাকছে আপনার গর্জিয়াস কিছু নেট কালেকশন থাকবে, পুরোটা অল ওভার কাজ করা থাকবে, বড় থাকবে 3.5 হাত।
দারুণ কিছু নেট কালেকশন আজকে আপনারা দেখতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর হবে। অল ওভার কাজ করা এবং কাজের ফিনিশিং কোয়ালিটি দেখেন অনেক ভালো।
জি, প্রত্যেকটাই অল ওভার কাজ করা থাকবে।
এখানে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এগুলোর সাথে কি ম্যাচিং ওড়নাও আছে?
জি, এগুলোর সাথে প্রত্যেকটার সঙ্গে এভাবে ম্যাচিং ওড়না থাকবে, প্রত্যেকটার সঙ্গে
আচ্ছা, এই যে ম্যাচিং ওড়নাও কিন্তু থাকছে প্রত্যেকটার সাথে। অনেক গর্জিয়াস।
ফলস থাকবে, ওড়না থাকবে, সবই থাকবে। একদম ফুল সেট দিতে পারবো আমরা কিন্তু, ঠিক আছে?
যার যেইটা লাগবে ভাইয়ারা দিতে পারবে। ফুল সেট করে যদি আপনারা চান সেক্ষেত্রেও দিতে পারবে। তো যেইটা আপনাদের ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো কিন্তু খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। ভাইয়া দামটা বলে দেন তো, কত করে গজ দিবেন আজকে এগুলো?
গজ খুবই রিজনেবল প্রাইস থাকবে, এগুলো পার গজ থাকবে মাত্র 200 টাকা।
অনলি 200। এগুলো 400 350 টাকা গজের কাপড় মাত্র 200 টাকা পার গজে আজকে পেয়ে যাচ্ছেন।
জি, অনলি 200 টাকা গজ।
প্রত্যেকটার সাথে ফলস আছে, ওড়না আছে। ওড়নার গজ কত ভাইয়া?
ওনার গজ থাকবে 150 টাকা, ওনার গজ থাকবে 150 টাকা, জামা থাকবে 200 টাকা।
আচ্ছা, ওড়নার গজ থাকবে 150 টাকা আর জামার গজ থাকবে 200 টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করেন। দেখেন
এগুলো অল ওভার কাজ করা মাত্র পেয়ে যাচ্ছেন 200 টাকা গজে। কিন্তু এগুলো কিন্তু সচরাচর সবসময় এগুলো এই রেটে পাওয়া যায় না কিন্তু, ঠিক আছে?
অল ওভার কাজ করা, অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা যার লাগবে, যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই সুবর্ণ সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না, কারণ এগুলো খুবই অল্প দামে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। দেখেন গজ থাকছে কিন্তু অনলি 200 টাকা, যেটাই নেবেন মাত্র 200 টাকা।
200 টাকা,
শপের লোকেশন দিয়ে দিব ভিডিও শেষে, আপনারা যদি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এগুলোর বহর কিন্তু 3 হাত প্লাস, সবগুলোর বহরটাই কিন্তু 3 হাত প্লাস। আপনারা শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, জামা, সারারা, গারারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন যেইটা লাগবে দ্রুত অর্ডার করেন। গজ থাকছে আবারও বলছি মাত্র 200। ফলসের গজ 100, ওড়না 150 টাকা পার গজ।
এটাই লাভ।
এটা হচ্ছে আজকের last collection. Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।